Hello everyone, this is Rajib, Ranks Motors Limited. আমি আজকে একটু পরিচয় করে দিব মাহিন্দ্রা রিভিল বিগ বোলেরো। এটা দুইটা version, line pump, electric pump দুইটাই অ্যাভেলেবেল। আমরা ক্যাশ এবং কিস্তিতে দুইটাই সেল করে থাকি। এটা সার্ভিস, ওয়ারেন্টি এবং কাগজ আপডেট সহ আমরা সেই এনশিওর সহ কাস্টমারকে দিচ্ছি। আমি আপনাদের কাছে পরিচয় করে দিব মাহিন্দ্রা রিভিল বিগ বোলেরো। এটা 2523 সিসির গাড়ি, 63 হর্স পাওয়ার। এটা সিভিল শু, এটা রিভিল ভার্সন, সম্পূর্ণ নতুন অবস্থায়। এখানে চারটা চাকাই একদম ব্র্যান্ড নিউ, নতুন, এবং বডিটা নতুনভাবে করা। আমরা টোটাল সার্ভিস, ওয়ারেন্টি এবং কাগজ ফুল আপডেট সহ কাস্টমারকে প্রোভাইড করে থাকি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা আকর্ষণীয় সিট, স্টিয়ারিং এবং ড্যাশবোর্ড। এখানে ড্রাইভার প্লাস ওয়ান কো সিট। এখানে একটা 5 গিয়ারের গাড়ি, একটা ব্যাক, চারটা ফ্রন্ট। এটা ড্যাশবোর্ডটা খুবই আকর্ষণীয় এবং সেফ সিকিউর ড্রাইভারের জন্য। যদি কোনো ব্যতিক্রম হয় গাড়ির, সেটা ড্রাইভার জন্য সেফ সিকিউর হিসেবে সিভিল শো কাজ করে। এটার মাইলেজ হিসেবে আপনারা পাচ্ছেন আমাদের রিভিল ভার্সনে প্রতিটা রিভিল গাড়ি 15 থেকে 16 হাজার ভিতরে আমরা রিভিল ওই ভার্সনগুলো করা হয় আর কি, যেগুলো আমরা খুব কম চলেছে এবং কম মাইলেজ ছিল ওইগুলো আমরা রিভিল করা হয়। এটা দুইটা ভার্সন আছে, একটা লাইন পাম্প, একটা ইলেকট্রিক পাম্প, দুইটাই অ্যাভেলেবেল, দুইটাই দেওয়া যাবে। ক্যাশ কিস্তি দুইভাবেই করা যাবে। যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আমাদের নিচে ডেসক্রিপশনের ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা 9 ফিটের high railing body, cargo body, যেটা আপনার সম্পূর্ণ নতুন অবস্থায় একদম নতুন করা হয় বডিটা এবং খুবই আকর্ষণীয়, সেফ সিকিউর। এখানে চারটা চাকাই নতুন এবং পাতি, এখানে যে পাতিগুলো আছে, এখানে পাতিটা আছে ডিফারেন্সিয়াল উপরে, যেটা আপনার লোডিং এর জন্য খুব কাজে দিবে। পিছনে ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এখানে স্পেয়ার চাকা আছে প্রায় নতুনের মতো। ডালাটা আপনার এখানে খোলা যায়, সেই ব্যবস্থা আমাদের আছে। মাহিন্দ্রা রিভিল বিগ বোলেরো, এটা প্রাইস ধরা হয়েছে 15,99,000 টাকা। ইনিশিয়াল ডাউন পেমেন্ট 3,50,000, সার্ভিস, ওয়ারেন্টি এবং কাগজ আপডেট সহ আমরা কাস্টমারকে সরবরাহ করে থাকি। র্যাঙ্কস মোটরস লিমিটেডের সাভারের সম্মানিত ডিলার মিস্টার মালিক সাহেব আছে আমাদের সামনে। দেখবে আপনার অ্যাড্রেসটা আমাদের কাস্টমারকে একটু বলে দিন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মালেক, মেসার্স মামুন অ্যান্ড ব্রাদার্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের ঠিকানা Savar Radio Colony, Nayabari কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট, Aricha Road সংলগ্ন Savar, Dhaka. আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা Savar এ এসে গাড়ি দেখে বুঝে তারপরে ক্রয় করতে পারেন। আগে গাড়ি দেখে বুঝে তারপরে ক্রয় করবেন। মোবাইলের মাধ্যমে গাড়ির বুকিং দিয়ে অযথা প্রতারিত হবেন না। গাড়ি দেখার পরে ক্রয় করুন এবং বুকিং দিন। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।